হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার এখন shoot আছে একটু, সেই জন্য dubrajpur যাচ্ছি। আমার সোনার আমি বাসে করে যাব। তো আমরা এখন বাসের জন্য এখানে স্ট্যান্ডে ওয়েট করছি, তাঁতিপাড়া স্ট্যান্ডে বাস আসার অপেক্ষায়। তো বাস পেলাম না যেহেতু, সেজন্য অটো পেলাম একটা, তো অটোতেই চলে যাচ্ছি এখন। তো এখানে অটোতে ওপর দিকে সিট আছে, সেই জন্য আমি বসে আছি ওপর দিকটায়। ভেতর দিকটায় অনেকজন বসে আছে, সেই জন্য হচ্ছে না। আর আমার সোনা দাঁড়িয়ে আছে। আর একটাও কাজে যাচ্ছি, সেটা সারপ্রাইজ থাক, ওটা পরে বলছি আমি কী জন্য যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি, তো বলেই দিই, আর না বলে থাকতে পারছি না। আমরা এসেছি, সোনা আমাকে জন্মদিনের জন্য সাইকেল গিফট করছে, তো সেই সাইকেল কিনতে এসেছি dubrajpur এ। আর এখানে প্রচুর সাইকেল আছে, কিন্তু আমি যে সাইকেলটা খুঁজছি সেটা এখানে নেই। তো চলো দেখা যাক সেই সাইকেলটা পাই কি না, পেলে খুবই ভালো হয়, আর না পেলে খুবই খারাপ, কারণ আমার মন খারাপ খুবই। তো অবশেষে সাইকেল পেয়েছি, কিন্তু আমি খুঁজছিলাম লেডিবার্ড হ্যাজেল, সেটা পেলাম না, লেডিবার্ড ক্যান্ডি পেয়েছি। তো ওটা এখন ফিট করবে। আর আমার সোনা আমাকে টোটো ধরিয়ে দিল। এখন আমি স্টেশনের ওইদিকে যাব dubrajpur এ। তো টোটোয় করে চলে এসেছি আমি স্টেশনে, আর এরাও চলে এসেছে। এখন shoot আছে, তো এখন আমাদের shoot চলছে, কতক্ষণ কটা কি shoot হয় তো দেখা যাক। আর এইদিকে ওই অপোজিটে ট্রেন আসছিল, আমরা ভেবেছিলাম এখানে, তো আমরা ছোটাছুটি করে এইদিকে চলে এসেছি। তো এটা হচ্ছে লাস্ট shoot. আর জানে আলম ওর মেয়ে হয়েছে, সেই জন্য সেই খুশিতে, আর আমি সাইকেল কিনেছি সেই জন্য ও ট্রিট দিচ্ছে আমাকে আর সোনাকে আর বুলবুলকে মোমো খাওয়ালো, খুব ভালো, আমরা ওখানেই খাই যদিও। তো সাইকেল করে আমরা বাড়ি চলে এসেছি। আমাদেরকে সাইকেল চালিয়ে চালিয়ে আসতে হয়েছে, মানে সোনা চালাচ্ছিলো, আমি পেছনে বসেছিলাম। আর আসার সময় একটা দুর্ঘটনা ঘটেছে, সাইকেলের চেনে আমার জামাটা লেগে গেছিলো, তো পুরো জামাটাই ছিঁড়ে গেছে। ওইভাবেই আসতে হলো, কিছু করার নেই। আর চেনটাও বড় হয়ে গেছিলো, তো রাস্তায় একটা দোকান পেয়ে আবার চেনটাকে টাইট করা হলো। এই হচ্ছে আমার নতুন সাইকেল, কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এটা হচ্ছে bsa ladybird Cindy, তো সিন্ডি মেবি। তো সাইকেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর কালারটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, কারণ আমার খুব মন খারাপ। এই আমি চেয়েছিলাম লেডিবার্ড হ্যাজেলটা, আর দিয়েছে পেয়েছে এটা, হ্যাজেলটা পাওয়া যাবে না বললো। সিটটাও খুব ভালো দিয়েছে, বেশ নরম, আর জাম্পিং করে, মানে বাম্পারগুলোতে লাগে না। আর সামনেই তো পুজো চলে এলো, সেই জন্য আমরা ঘর ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি, কারণ পুজোর সময় আমি টাইম পাবো না ঘর ঝাড়ার, পার্লারে ব্যস্ত থাকবো, আর আমার সোনাকে এই সমস্ত ঘর ঝাড়তে হবে, সমস্ত কিছু করতে হবে, সেই জন্য আগে থেকেই করে করে রাখছি। তো চলো টাটা।